গল্পের নাম জীবন শিখন, মানবিক স্পর্শ চ্যানেল। একটি ছোট্ট শহরের রাস্তা দিয়ে একজন মানুষ হাঁটছে। চোখে ক্লান্তি, কাঁধে জীবনের বোঝা। প্রতিদিনের চ্যালেঞ্জ, প্রতিদিনের ব্যর্থতা, সবকিছু যেন একসাথে ভিড় করেছে তার জীবনে। সে ভাবছে, আমি কি ঠিক পথে আছি? আমি কি সঠিক সিদ্ধান্ত নিচ্ছি? পাশ দিয়ে এক বৃদ্ধা যাচ্ছিল। হঠাৎ সে থেমে বলল, জীবন শুধু লক্ষ্য অর্জন নয়, প্রতিটি মুহূর্তই শিক্ষা। এই কথা যেন তার ভেতরের কিছু খুলে দিল। সে বুঝল, প্রতিদিনের ছোট ছোট সমস্যা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি প্রতিকূলতা সবই জীবন শিখনের অংশ। পরদিন সকালে সে আবার কাজে বের হল। পথের ধারে কিছু মানুষ সাহায্য চাইছিল। সাহায্য করার মাধ্যমে সে শিখল, মানুষের পাশে থাকা শক্তি দেয়। কাজে ব্যর্থ হলে সে বুঝল, প্রতিটি ব্যর্থতা তার ধৈর্য, সহনশীলতা ও শক্তি বৃদ্ধি করে। রাতে ঘরে ফিরে জানালার পাশে বসে সে ভাবল, আজকের শিক্ষা কালকের সাফল্যের ভিত্তি। জীবন শুধু লক্ষ্য নয়, জীবন শিখন প্রতিটি মুহূর্তের মধ্যেই। এভাবেই সে প্রতিদিন ছোট ছোট পাঠ শিখতে শিখল। হার মানার পরিবর্তে চেষ্টা চালাল, ভয়কে পেছনে ফেলল, প্রতিটি মুহূর্তকে শক্তিতে রূপান্তর করল। শেষে সে হাসল, মনে মনে বলল, জীবন শিখনের কোনো শেষ নেই। যদি তুমি শিখতে চাও, জীবন তোমাকে শেখাবে।